নিরামিষের দিনগুলো কিন্তু বড্ড ঝামেলার হয়, তাই না বলুন? দুপুরবেলা ভাত দিয়ে কিছু খেয়ে নিলেও কিন্তু রাতের বেলা রুটি দিয়ে একটু ভালো কিছু সবজি না হলে কিন্তু চলে না। তাই রাতের রেসিপির জন্য বানিয়ে নিচ্ছি একটি দারুণ পনিরের মাখা মাখা recipe, তা আবার সম্পূর্ণ একদম নিরামিষ। এটি আপনারা নান দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, সব কিছু দিয়ে খেলে জাস্ট অপূর্ব লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আমার ভিডিওসগুলো আপনাদের ভালো লাগে। তাহলে প্রথমে আমি এখানে যা যা উপকরণ লাগবে সেগুলোকে আমি একটু বানিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি একটু এক চামচ মতন পোস্ত দিয়ে দিয়েছি, একটু নারিকেল কুচি করে কেটে দিয়েছি, আর তারপরে এখানে আমি কাজু দিয়ে দিয়েছি। কাজুটা আমার কাছে রোস্টেড ছিল, তো সেটাতে ফ্লেভারটা আরও কিন্তু খুব সুন্দর আসবে। প্রথমে আমি এটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু একটু জল দিয়ে ভালো করে সেটাকে পেস্ট করে নিয়েছি। এভাবে করলে দেখুন আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, একটুও দানা দানা থাকবে না, আর এতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, এক ফোঁটাও আপনার দানা দানা ফিলটা হবে না। তো এবার ওটাকে সাইডে সরিয়ে দিয়ে আমি এবার টমেটো কেটে নিচ্ছি। আমি এখানে তিনটে টমেটো ছোটো ছোটো মানে মাঝারি সাইজের টমেটোগুলোকে কেটে তারপরে সেটার কিন্তু পেস্ট বানিয়ে নিচ্ছি। এটাকেও পেস্ট বানিয়ে এবার আমরা রেখে নেব। তারপর আমি এখানে পনির নিয়ে নিয়েছি, যেটা আমাদের মেইন উপকরণ। তো পনির আমি এখানে 200 গ্রামের যে প্যাকেটটা পাওয়া যায় সেটা আমি এখানে নিয়েছি, অবশ্যই বাজারের পনির এটা। তো আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়ে সেটাকে ভালো করে যতটা সাইজ আমার দরকার সেভাবে আমি এখানে কেটে নিয়েছি। কেটে নিয়ে প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে, আমি এখানে সাদা তেলটা ইউজ করছি, তো তেল দিয়ে তারপরে আমি অল্প একটু হালকা ভেজে নেবো সেটাকে, মানে ভাজা বলে না, অল্প একটু শেয়ার করে নেবো সেটাকে, মানে একটু জাস্ট গরম হলেই হবে তেলের মধ্যে। তাতে কিন্তু এটার টেস্টটা মনে হয় আমার একটু বেশি ভালোবাসে, মানে কাঁচা পনিরের থেকে। তো তারপর সেটাকে আমি ভেজে সাইডে রেখে দিয়েছি। তারপরে আবার সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, একটি স্টার মশলা, একটু জয়িত্রী, একটু লবঙ্গ, একটি দারচিনি আর দুটো এলাচ আমি এখানে তার মাথা দুটো ফাটিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা যতক্ষণ ভালোভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করে নেব। আর তারপরে এখানে দিয়ে দেবো একটু গোলমরিচ। এইসব রান্নার মধ্যে কিন্তু গোলমরিচ বা গোলমরিচের গুঁড়োটা কিন্তু খুব ভালো লাগে কাঁচা লঙ্কার থেকে। তারপরে মানে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বন্ধ করে দিয়ে, বা আপনারা কমিয়েও রাখতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা এই জন্য বন্ধ করে দিচ্ছি যাতে রিস্ক নেওয়া যায় না, কারণ যদি সবজিটা মানে এই মশলাটা পুড়ে যায় তাহলে পুরো সবজির টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই 1-2 সেকেন্ডের জন্য একটু বন্ধ করে তারপরে আমি মশলাটা দিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে দিই, এতে সুবিধা হয় খুব বেশি। তারপরে আমি যেই টমেটোটা পেস্ট করে রেখেছিলাম তো সেই টমেটো পেস্টটা এখানে এবার দিয়ে দিলাম।
এবার টমেটোটাকে খুব ভালো করে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ ধরে ওর কাঁচা গন্ধটা না যাচ্ছে আর পুরোপুরি তেলটা যতক্ষণ না ছাড়ছে। তো একটু ভালো করে এভাবে ঘুরিয়ে নিয়ে তারপর আমরা একটু ঢাকা দিয়ে দেবো, এতে তাড়াতাড়ি কষে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার দেখুন অল্প অল্প তেল ছাড়া শুরু হয়ে গেছে। এই সময় কিন্তু আমরা এখানে কিছু মশলা দিয়ে দেবো, কারণ যেহেতু নিরামিষ পনির বানাচ্ছি আর এভাবে বানাচ্ছি পেঁয়াজ রসুন ছাড়া, তো একটু মশলা তো অবশ্যই যাবে এর মধ্যে। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে কাসুরি মেথি আমি এখানে অল্প অ্যাড করছি, তারপরে লাস্টেও আবার অ্যাড করব, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটাকে টমেটোর সাথে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় লাগবে কষাতে, কিন্তু ভালো করে কষিয়ে নিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার দেখবেন আস্তে আস্তে কিন্তু এটা তেল ছাড়া শুরু করে দেবে। নিরামিষের দিনগুলোতে এভাবে যদি পনির বানানো যায়, সত্যি আপনারা দেখে বুঝতেই পারবেন না যে পেঁয়াজ রসুন ছাড়া, মানে যেমন একদম বাটার paneermasala হয়, তার থেকেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয় এই পনিরের রেসিপিটির। কারণ যেহেতু পোস্ত আছে, কাজু আছে, নারকেল আছে, এই তিনটের কম্বিনেশনটাই কিন্তু আলাদা রকম। তাই মানে খেতে খুবই অসাধারণ হয়, আর স্পেশালি নান রুটির সাথে খেতে কিন্তু এটা খুবই বেশি ভালো লাগে। তো এবার দেখুন আমার টমেটো থেকে কিন্তু একদম তেলটা পুরো ছেড়ে দিয়েছিল। তো তার আগে কিন্তু আমি একটু গোলমরিচ গুঁড়োটাও অ্যাড করে দিয়েছিলাম। আর তারপরে এখানে যে পেস্টটা আমি কাজুর আর পোস্তর পেস্টটা আমি বানিয়েছিলাম, সেই পেস্ট থেকে কিন্তু আমি এখানে বড় বড় 3 চামচের মতন তুলে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে। এবার দেওয়ার পরে তারপরে কিন্তু এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। যেহেতু কাজু আছে আর সেটা কিন্তু ভালোভাবে লেগেও যেতে পারে, তো তার জন্য একটু ভালোভাবে নাড়াতে থাকতে হবে যতক্ষণ না সেটার একটু একটু তেল ছেড়ে দিচ্ছে। তারপরে আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম, যেহেতু আমার কনসিস্টেন্সিটা অনেকটাই ঠিক হয়ে গেছিলো, মানে গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে এসেছিলো, তাই জন্য আমি এখানে এবার গরম জলটা অ্যাড করে দিলাম, মানে একটু ঝোল হিসেবে, একটু মাখা মাখা হবে, তবে ওটা পরে টেনে নেবে। তো এবার ঝোলটা দেওয়ার পরে তারপরে আমি এখানে পনিরটা অ্যাড করে দিচ্ছি, কারণ পনিরটাও একটু কিছুক্ষণ এই গ্রেভির সাথে একটু কুক হলে তাহলে পনিরের মধ্যেও টেস্টটা ঢুকে যাবে। তো এবার কিছুক্ষণ এভাবে কুক করে নেওয়ার পরে তারপরে লাস্টে আমি আবার কিছু জিনিস অ্যাড করে দেবো। দিয়ে দেবো এখানে প্রথমে একটু কাসুরি মেথি, কারণ প্রথমেও আমি কাসুরি মেথি একটু অ্যাড করেছিলাম, আর এখানে আরেকটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোট্ট একটি বাটারের টুকরো, বাস এটাই যথেষ্ট। আর এতেই দেখবেন টেস্টটা এত সুন্দর আসবে। এবার এটাকে ঢেকে আমি রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পরে দেখুন কালারটা এত সুন্দর আসছে। আর আমি সত্যি কোনো ফিল্টার কিচ্ছু ইউজ করিনি। আপনারাও তো কিন্তু এরকমভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। নিরামিষের দিনে খাওয়ার জন্য কিন্তু একদম অথেন্টিক recipe এটা। তাহলে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওসগুলোও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি আপনাদের মনে হয় তাহলে সেটিও আমি রিকোয়েস্ট করব আপনাদের, প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যাতে পরবর্তীতে আমি আরও একটু বেটার করার সুযোগ পাই। Thank you.